আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমার সাথে আছে এই পাশে হামজা ভাই, এই পাশে আমাদের রায়হান ভাই। আমরা এখন কোথায় আছি? রাতারগুলে আছি। এই যে রাতারগুলের কিছু দৃশ্য দেখেন, এই যে পানিটা কত স্বচ্ছ দেখেন। এই যে আমার পাটা 5 ফিট নিচে আছে, আমি মানুষটা 3.5 ফিট, কিন্তু আমার পা আছে 5 ফিট নিচে। ঝকঝকা চকচকা। দেখেন পানির নিচে ফুল গাছ। পানির নিচে যে স্বচ্ছ পানির নিচে, এই যে, এই যে। সেই ক্যামেরা দিয়ে মারছে। আমাদের রায়হান ভাই এখন ভিডিও করতেছে। দেখেন পানির নিচে একবারে আলো বাতাসহীন, মানে আলো আছে কিন্তু নিচে কিন্তু কোনো বাতাস চলাচল নাই। অথচ দেখেন জীবন্ত জীব বাঁচে আছে, এখানে বড় হইতেছে। এখানে পানির নিচেই ফুল ফুটতেছে, পানির নিচে ওঠার কোনো অপশন নাই। এই যে দেখুন পানির তল থেকে যেটা আমি ভিতর থেকে ফুলটা উঠায় নিয়ে আসলাম, সুন্দর একটা ফুল। হামজা ভাই আমাদের বিসিএস এর প্রস্তুতি নিচ্ছে। ওনার একটা মনের আশা, সেটা হচ্ছে এইরকম যদি একটা নিরিবিলি পরিবেশে একটা এই যে গাছের নিচে যদি একটা মাচা থাকতো, এখানে উনি বসতো, বসে সুন্দর করে ওনার যে বিসিএস এর প্রিপারেশন সেটা উনি নিতে পারতো, তাহলে তার মন নাকি একটু প্রশান্তি পাইতো এই প্রকৃতির মাঝে।
আর মাঝে মাঝে তিনি খুবই মশাই হতে চায়, কেননা তিনি ধানসিঁড়ি, তিনি অন্ধ। এই অন্ধ প্রেমে তিনি মাঝে মাঝে ছ্যাঁকা খেয়েছেন। ছ্যাঁকা খাওয়ার কারণে তিনি এখানে এসে গাছের নিচে বসে খুবই মশাই হতে চায়।
ভাই আপনি কিছু বলেন, আপনার এই যে হ্যাঁ ধানসিঁড়ি সম্পর্কে আপনার একটু অনুভূতিটা আপনি ব্যক্ত করবেন।
ধানসিঁড়ি সম্পর্কে একটু অনুভূতি কি?
না, আমার কোনো অনুভূতি নাই, আমার অনুভূতি হচ্ছে আপনারা দুইজন
আমাদের হামজা ভাই।
আমরা দুইজন।
এখন বর্তমানে।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের এখানে আসার কথা ছিল না, হঠাৎ করে আমরা প্ল্যানিং করলাম যে আমরা একটু যাই একটু কোথায় যাই ঘুরে আসি, রাতারগুলে যা ঘুরে আসি। এটা হচ্ছে ডিমলার রাতারগুল, এই যে দেখেন ডিমলা শহরের রাতারগুল।
একটা মনোমুগ্ধকর দৃশ্য। যদিও বাইরে এখন প্রচণ্ড গরম, কিন্তু এখানকার আবহাওয়াটা একেবারে শীতল। এখন মোটামুটি আমরা 50 ফিট নিচে আছি। এই যে দেখেন উপরে, এই যে আমাদের রায়হান ভাই, উনি আছে হচ্ছে 45 ফিট নিচে এবং আমি আছি 50 ফিট নিচে। এই পাহাড়ের উপর দিয়ে রাস্তা, এই যে দেখুন এই পাহাড় কেটে রাস্তা করা হয়েছে, এই যে রাস্তা দিয়ে যাচ্ছে।
আর চারপাশে টিলা, অসংখ্য টিলায় ভরপুর।
এখানে যদিও ওই রকম টিলা নাই, তবে ওই যে দূরে মনে হয় একটা টিলা দেখা যাচ্ছে। এখান থেকে মোটামুটি আপনার আনুমানিক
3500।
300 মিটার হবে, 300 কি 350 মিটার দূরে।
এখানে ফলের গাছ নাই না কোনো কিছু?
এখানে অন্য কোনো ফলের গাছ নেই। এটা সম্ভবত কিসের গাছ আমি এটা চিনতে পারতেছি না, সম্ভবত এটা হরিতকির গাছ।
এটা কিসের গাছ? এই ভাই,
এটা
তবে এখানকার যেটা মনোমুগ্ধকর দৃশ্যের মধ্যে হচ্ছে এই যে লেকটা,
হচ্ছে জারুলের গাছ, জারুল,
এই লেকটা হচ্ছে খুবই সুন্দর।
এই যে, এই যে,
লেকের পানির উপরে ঘাস ফুল ভেসে আছে এবং নিচে হচ্ছে বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ
জারুল গাছ এটা। এটা যখন ফুল ফোটে না তখন তো সেই লাগে।
এই যে গোটা এক বড় হয়েছে কি?
না না না
এবং জলজ উদ্ভিদের কিছু ফুল আছে।
বেগুন গাছ ফুল হয়েছে বেশি, কিন্তু এই যে গোটা যে আমরা অনেক করে খেলি নেই
এখানে নিচে মাছ দেখা যাচ্ছে।
না না না, ওটা না, ওটা না, ওটা তো লাটু। এটা জারুল, জারুলের গাছ, জারুলের গোটা, জারুলের গোটা ওষুধ এগুলো।
এগুলো।